হরে কৃষ্ণ। আগামী 18ই জুন তেসরা আষাঢ় মঙ্গলবার পবিত্র পাণ্ডব নির্জলা একাদশী ব্রত। এই দিনে দুইটি তুলসী পত্র এই স্থানে রেখে দিন, এতে সংসারের দারিদ্রতা দূরীভূত হবে, ভগবানের কৃপা লাভ হবে। একটা বিশেষ প্রসঙ্গ, একাদশীকে সনাতন শাস্ত্রে খুবই প্রাধান্য দেওয়া হয়েছে। সেই একাদশীর দিনে ভগবানের সেবা করা, বিশেষ করে তুলসী পত্র দিয়ে আরো গুরুত্ব বলা হয়েছে। তো আজকের এ পর্বে আমরা এই যে পাণ্ডব নির্জলা একাদশী ব্রত, এটি কিন্তু বছরের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত যতটা একাদশী ব্রত রয়েছে। কেন শ্রেষ্ঠ? কেননা এই একটিমাত্র একাদশী ব্রত পালন করলে বছরের 12টি একাদশী ব্রতের ফল লাভ করা যায়। তাই একটা বিশেষ গুরুত্বপূর্ণ ব্রত হচ্ছে এবং শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই পান্ডবা নির্জলা একাদশী ব্রত। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব এই একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা শাস্ত্রে বর্ণনা করা হয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে। পাশাপাশি আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, আগামী যে 18ই জুন তেসরা আষাঢ় এই পান্ডবা নির্জলা একাদশী, এটি কিন্তু দুটি মত। স্মার্ত মতে হচ্ছে 17ই জুন সোমবারে পালন করা হবে এবং গোস্বামী মতে হচ্ছে 18ই জুন মঙ্গলবারে পালন করা হবে। তাহলে কথা হচ্ছে এতটা কেন দ্বিমত? আমরা কোন নিয়মটা পালন করব, প্রকৃত শাস্ত্রীয় বিধান কি, সেই প্রসঙ্গেও আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। এবং অবশ্যই দুইটি তুলসী পত্র দিয়ে এই একটি কার্য করুন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে এই পান্ডবা নির্জলা একাদশীর নামটি অথবা আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। প্রথমত বলে দিচ্ছি, দেখেন স্মার্ত মতে হচ্ছে 17ই জুন সোমবারে পালন করা হবে এই একাদশী ব্রত। আবার গোস্বামী মতে কেন 18ই জুন পালন করা হবে? তাহলে মানুষের এত বিভ্রান্তি, আমরা কোথায় যাব? প্রকৃত শাস্ত্রীয় বিধান কি? দেখেন পার্সোনালি আমি কোনো মতকে হেয় করতে যাচ্ছি না, তবে প্রকৃত শাস্ত্রীয় বিশুদ্ধ মত হচ্ছে কিন্তু গোস্বামী মত এবং প্রত্যেকের উচিত সেই গোস্বামী মতে পালন করা। রূপ গোস্বামী, ষড় গোস্বামীগণ যে পন্থা আমাদেরকে দেখিয়ে গিয়েছেন সেই মতে আমাদের ব্রত পালন করা উচিত। সেটা হচ্ছে হরিভক্তি বিলাসের নিয়ম অনুসারে চান্দ্র পঞ্জিকার একটা গণনা রয়েছে। আমরা যে সাধারণ পঞ্জিকা দেখি, এই পঞ্জিকার একটা গণনা এবং চান্দ্র পঞ্জিকার বিশুদ্ধ পঞ্জিকার একটা গণনা রয়েছে। যদিও শুদ্ধ অশুদ্ধ বলতে কিছু নেই, তবেও মূলত এই গোস্বামী মত হচ্ছে চান্দ্র পঞ্জিকার গণনা অনুসারে এবং সেই অনুসারে হচ্ছে মঙ্গলবারে পালন করা হবে এবং স্মার্ত মতে হচ্ছে সোমবারে ব্রত পালন করা হবে। তবে আমি পার্সোনালি বলবো না এই দিনেই করতে হবে আপনাদের। সেক্ষেত্রে হচ্ছে বিশুদ্ধ মত, গোস্বামী মত, সারা বৈষ্ণবগণ, সারা পৃথিবীর বৈষ্ণবগণ এই গোস্বামী মতে 18ই জুন পালন করবে। আমি নিজেও 18ই জুন পালন করব এই ব্রত। তবে মূল যে একাদশী তিথি সেটি কখন শুরু হচ্ছে সেটা আমরা প্রথমে একটুকু জেনে নিচ্ছি। সেই একাদশী তিথি শুরু হচ্ছে মূলত আগামী 16ই জুন রবিবার রাত্র, মানে ভোর একেবারে ব্রহ্ম মুহূর্ত সময়, সেটা হচ্ছে রাত্র 3টা 5 মিনিট থেকে শুরু হচ্ছে মূলত একাদশী এবং থাকবে মূলত 17ই জুন সোমবার ভোরবেলা 4টা 40 মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্তের সময়। তো এই সময়টুকু পর্যন্ত মূলত এই প্রকৃত পান্ডবা নির্জলা একাদশী ব্রত থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে এই একাদশী ব্রত পড়েছে কিন্তু 17ই জুন সোমবারে। তবে কেন 18ই জুন পালন করা হবে? কেননা এই যে সোমবারে মানে ব্রতটা পড়েছে এই দিনে কিন্তু দশমী বিদ্যা হয়ে যাচ্ছে, আর দশমী বিদ্যা একাদশী এটা পরিত্যাজ্য, এটাকে পরিত্যাগ করা উচিত। সেজন্য দ্বাদশী সংযুক্ত একাদশী শ্রেষ্ঠ, সেই গণনা অনুসারেও আবার এই মানে 18ই জুন এই ব্রত পালন করতে হয়। তো যাই হোক, এটা প্রকৃতই চান্দ্রপঞ্জিকার গণনা, সেজন্য গোস্বামীগণ 18ই জুন পালন করবে। তবে যারা ব্রত করবে, বরাবরই আমি বলে আসছি, সেটা হচ্ছে পারণ কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। মনি ঋষিরা পর্যন্ত সঠিক সময়ের মধ্যে ব্রত করে, একাদশী ব্রত করে পালন করতেন। এবং আপনি কষ্ট করে এই যে পাণ্ডব নির্জলা একাদশী ব্রত বলা হয়েছে, বছরে 24টি একাদশী ব্রতের সমান ফল লাভ করা যায় এই একটা পান্ডবা নির্জলা একাদশী ব্রত ভক্তি এবং শ্রদ্ধার সহিত নির্জলা করতে পারলে। তাহলে কথা হচ্ছে আপনি নির্জলা ব্রত করেছেন, কষ্ট সাধন করে ভগবানের পুজো করেছেন, কিন্তু সঠিক সময়ের মধ্যে যদি পালনটা করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ব্রতের ফল আপনি প্রাপ্ত করতে পারবেন না। তাই বলা হয়েছে পারণ একটা গুরুত্বপূর্ণ বিষয়। পালন করবেন হচ্ছে মঙ্গলবারে ব্রত করলে পরের দিনে মঙ্গল বুধবারে পালন করবেন সকালবেলা 5টা 11 মিনিট থেকে 8টার মধ্যে, সকাল 5টা 11 থেকে 8টার মধ্যে পালন করে নেবেন। অনেকে প্রশ্ন করেন বা জানার ইচ্ছা থাকে পারণটা আসলে কি? পারণ হচ্ছে মূলত ব্রত ভঙ্গের একটা নিয়ম, মানে এই সময়ের মধ্যে ভগবানের প্রসাদ দিয়ে, অন্ন প্রসাদ দিয়ে সেই ব্রতটা ভঙ্গ করতে হয়। তো এইভাবে মূলত আপনারা অবশ্যই পালন করে নেবেন। এবং আর একটা বিষয় হচ্ছে যে এই যে নির্জলা ব্রত, এই দিনে পাণ্ডব নির্জলা ব্রত আমাদের অনেকে জানি যে এই দিনে নির্জলা ব্রত করতে হয়। তাহলে কথা হচ্ছে যারা অপারগ তারা কি নির্জলা করতে পারবে বা তাদেরও কি করতে হবে বাধ্যতামূলক? না, বাধ্যতামূলক নয় যে নির্জলা করতেই হবে। তবে ভালো হচ্ছে যদি পারেন, অবশ্যই প্রত্যেককে বলবো আপনারা অন্য একাদশী ব্রত করতে পারেন বা না পারেন ওটা দেখতে যাব না বা দেখারও বিষয় নয়, আপনারা এই একটা ব্রত ঠিকভাবে পালন করেন। দেখেন ভীম, পঞ্চ পাণ্ডব তারাও কিন্তু একাদশী করতো, এমনকি কুন্তি, দ্রৌপদী এরা কিন্তু সবাই একাদশী করতো। তো ভীম একাদশী করতে পারতো না, কেন? ওর পেটে এমন একটা অগ্নি, জঠরাগ্নি রয়েছে, সবসময় ক্ষুধা লাগতো। তো একবার ভগবান কৃষ্ণকে প্রশ্ন করলো যে দাদা আমি কিন্তু একাদশী করি না, যদিও আমার পঞ্চভ্রাতারা মানে চার ভাই তারা করে, এমনকি মা কুন্তি করে, দ্রৌপদী করে, আমি কিন্তু ব্রত করতে পারি না ক্ষুধার কারণে। তো আমাকে এমন একটা ব্রতের কথা বলো যে ব্রত পালন করলে সমস্ত ব্রতের ফল পাওয়া যাবে। তখন ব্যাসদেব ভীমকে উত্তর দিয়েছিল, ভীম কখনো কোনো একাদশীর দিনে পঞ্চরবি শস্য খাওয়া উচিত নয়, তবে যদি না পারো অন্ততপক্ষে মনে রাখবে এই নির্জলা একাদশীর দিনে, এই যে একাদশী ব্রত পান্ডবা নির্জলা কেন হয়েছে, কেননা পঞ্চপাণ্ডব ভক্তি শ্রদ্ধার সহিত এই ব্রতটা পালন করত। তো এই একটা ব্রত তুমি ভালোভাবে পালন করবে, জল ফোঁটা পর্যন্ত গ্রহণ করবে না, এতে বছরে 24টি একাদশী ব্রত করলে যে ফল হয় সেই সমফল লাভ করবে। তাহলে এজন্য মূলত এই একটা ব্রতকে সনাতন ধর্মাবলম্বীরা আরো বেশি গুরুত্ব দেয়। যদিও প্রত্যেকটা একাদশী গুরুত্বপূর্ণ, তারপরেও বেশি গুরুত্বের সহিত এই ব্রতটা আমাদের পালন করা উচিত। তাহলে কথা হচ্ছে কি নির্জলাই করতে হবে? হ্যাঁ, সেক্ষেত্রে আমরা অনেকে রয়েছি যে প্রত্যেকটা একাদশী ব্রত পালন করি, সেক্ষেত্রে যারা প্রতিটা একাদশী করি তাদের নির্জলা না করলেও চলে। কেন? কেননা কলিযুগ, বেশি বেশি না খেয়ে থাকলে আরো জল ফোঁটা পর্যন্ত পান না করলে 24 ঘন্টা পর্যন্ত এতে পেটে কিন্তু অ্যাসিডিটির সমস্যা হয়, গ্যাস্ট্রিক হয়, এতে কিন্তু সমস্যা হয় শারীরিক ক্ষেত্রে। আর শরীর যদি সুস্থ না থাকে কি করে আমরা ধর্ম করব? তাই আপনারা যারা পারবেন, যেমন আমরা রয়েছে অনেক সময় ব্রত করি না, নির্জলা করুন তারা যদি পারেন। তবে না পারলে আপনারা ফলমূল খেয়ে ব্রত করতে পারেন। অনেক সময় রয়েছে উত্তম মধ্যম কনিষ্ঠ, গুড বেটার বেস্ট বলে একটা কথা রয়েছে। সেক্ষেত্রে যদি পারি উত্তম ভাবে করব নির্জলা, যদি না পারি ফলমূলাদি গ্রহণ করব। তাতেও যদি অসমর্থ হই তবে পেট ভরে সবজি রান্না করে খাবো। এখন কথা হচ্ছে কি কি খাবার খাওয়া যাবে, যদি আমি আপনারা জানেন সংক্ষেপে তারপরেও বলে দিচ্ছি। কাঠবাদাম, কাজু বাদাম, আলুর দম করতে পারেন। তারপরে হচ্ছে আপনারা মানে মিষ্টি কুমড়া, পেঁপে, এগুলো এই সবজিগুলো রান্না করে ঘিত দিয়ে আপনারা খেতে পারেন। তবে মনে রাখবে হরলিক্স, তারপরে হচ্ছে বিভিন্ন মশলা, মানে সবজি রান্না করায় যেমন হচ্ছে পাঁচফোড়ন, এগুলো ব্যবহার করা যাবে না। পুঁই শাক, ডাঁটা জাতীয় খাবার, তারপরে হচ্ছে কলমি শাক, এগুলো কখনো একাদশীর দিনে গ্রহণ করা উচিত নয়। এবং ঢেঁড়স, বটবটি, সিম, তো এগুলো আপনারা বর্জন করে চলবেন। এবং বিশেষ করে হচ্ছে পঞ্চরবি শস্য, আপনি একাদশী ব্রত না করতে পারলেও পঞ্চরবি শস্য কিন্তু গ্রহণ করা উচিত নয়। আবারও বলে দিচ্ছি, এটা বারবার বলি, যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবি শস্য গ্রহণ করে সে ব্যক্তি সকল পাপের ভাগী হয়। কেননা একাদশীর দিনে ভয়ানক পাপ পুরুষ তিনি পঞ্চরবি শস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করে। তাহলে পঞ্চরবি শস্য কি কি? যেমন ধান থেকে যত খাবার হয়, গম থেকে যত খাবার হয়, ভুট্টা থেকে বিস্কিট, তারপরে অনেকে আটা রুটি খায়, আটা রুটিও কিন্তু একাদশীতে খাওয়া উচিত নয়, খিচুড়ি খায়। তো এই সমস্ত খাবার বর্জন করে একাদশী করতে না পারি অত ভালোভাবে, তবে আমি সবজি রান্না করে পেট ভরে প্রসাদ পাই, তাহলেই তো এতে পাপ হবে না। তবে একাদশী ব্রতের ফল আপনি অবশ্যই সম্পূর্ণ ব্রতের ফল লাভ না করতে পারলেও একটুকু হলেও এই পান্ডবা নির্জলা একাদশী ব্রতের ফল লাভ করতে পারবেন। এখন অনেকে প্রশ্ন করে বা বলে থাকে যে আমি যদি খাবারেই খাই তাহলে কি ব্রত হয়? আরে না, এটা কোনো শাস্ত্রে বলা হয়নি, এটা হচ্ছে মন গড়া একটা ব্যাখ্যা। বৃদ্ধরা অনেক সময় বলে থাকে যে একাদশীতে যদি খেয়েই ফেলি তাহলে কিসের ব্রত, কিসের একাদশী? না, একাদশীর কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে সারাদিনটি না খেয়ে থাকলাম, এর মানে কি? না খেয়ে আমি ইন্দ্রিয়গুলোকে সংযম করে, যত বেশি খাবে তত মনটা বেশি চঞ্চল হয়। এজন্য রাজসিক খাবারকে বর্জন করার কথা বলা হয়েছে। যদি আধ্যাত্মিক স্তরে তুমি উন্নতি করতে চাও, ভগবানের সাধক হওয়ার জন্য, সৃষ্টিকর্তার উপাসনা করার জন্য রাজসিক খাবার খাওয়া উচিত নয়। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, এই সমস্ত খাবার খাওয়া উচিত নয়। কেননা এগুলো শরীরকে মানে শরীরে বেশি সৃষ্টি করে, রাগের সৃষ্টি করে, তারপর হচ্ছে কামনা বাসনার সৃষ্টি করে। তো সেজন্য এই সমস্ত খাবারকে বর্জন করে সাত্ত্বিক আহার গ্রহণ করে সারাদিনটি সৃষ্টিকর্তার আরাধনায় কাটানো উচিত। উপবাস কাকে বলে? উপ মানে নিকটে, বাস মানে বাস করা, মানে হচ্ছে ভগবানের সন্নিকটে বাস করা। তার মানে উপবাসের প্রকৃত এই উদ্দেশ্য হচ্ছে এই দিনটি আমি কৃষ্ণ সেবা করে কাটাবো। তার মধ্যে একটা বিশেষ কথা বলে দিচ্ছি, এই দিনে আপনারা, আমরা ভিডিওর মূল প্রসঙ্গ বলে দিচ্ছি, তবে এই তথ্যগুলো কিন্তু আমাদের জানা প্রয়োজন। সেটা হচ্ছে একাদশীর দিনে অবশ্যই আপনারা তুলসী সেবা করবেন, তুলসীতে জল দান করবেন এবং তুলসী দিয়ে হরির অর্চনা করবেন। অবশ্যই আপনারা একাদশীর দিনে বিশেষভাবে তুলসী সেবার মাহাত্ম্যের কথা বর্ণনা করা হয়েছে, ভগবানের ভক্তি অনুশীলন করার কথা। এখন অনেকে বলেন বা অনেকে বিভিন্ন যুক্তি দেখায়, আরে একাদশীর দিনে নাকি তুলসী তলায় জল দেওয়া যায় না। এটা সম্পূর্ণ ভুল ধারণা। অনেকে এইরকম যুক্তি বলে যে তুলসী দেবীও একাদশী ব্রত পালন করে, সেক্ষেত্রে সেই দিনে তুলসী তলায় জল দিলে এতে নাকি তুলসী দেবীর ব্রত ভঙ্গ হয়ে যায়। না, এটা কোনো শাস্ত্রে বলা হয়নি। হ্যাঁ, আমরা যে তুলসী দেবীকে জল অর্পণ করি সেখানে সেই মন্ত্রে বলা হয়েছে স্নাপয়ামি জগদ্ধাত্রীম, মানে হে তুলসী দেবী আমি আপনাকে স্নান সেবা অর্পণ করতেছি। এখন স্নান করা মানে কি জল পান করা? না, অবশ্যই প্রতিদিন তুলসী দেবীকে জল অর্পণ করা উচিত, একাদশীর দিনেও করা যাবে, এটা তুলসী দেবীর স্নান মন্ত্রেই বলা হয়েছে। তো সেজন্য আপনারা অবশ্যই এই দিনে তুলসী তলায় জল অর্পণ করবেন। বিশেষ করে বলা হয়েছে অবশ্যই আপনারা এই যে যেমন বৃহস্পতিবার যে ব্রত হয়, এটা কিন্তু মা লক্ষ্মীর ব্রত। এখন আপনি মায়েরা বৃহস্পতিবারে ব্রত করলেন অথচ মা লক্ষ্মীর পুজো করলেন না, এটা কিন্তু ব্রত অসম্পূর্ণ থেকে যায়। তাই আপনি একাদশী ব্রত পালন করলেন অথচ যারা আমরা ইয়াং রয়েছি অনেকে একাদশী ব্রত করি, তবে উচিত আমাদের ওই দিনটি বাড়িতে যদি পুজো নাও করি, কোনো মন্দিরে গিয়ে ভগবান কৃষ্ণের একটুকু আরতি সন্ধ্যাকালে দর্শন করব, সেখানে গিয়ে আমরা যদি প্রসাদ পাই হালকা মন্দিরের ফল প্রসাদ পেয়ে আসবো। তো এটা হচ্ছে নিয়ম। আমি ব্রত করেছি অথচ আজে বাজে সঙ্গ করি, ভগবানের সঙ্গে করে কাটাই না, ভক্ত সঙ্গে যাই না সারাদিনটি, এটা কিন্তু প্রকৃত ব্রতের উদ্দেশ্য নয়। একাদশী ব্রত মানে হচ্ছে সারাদিনটি ভক্ত সঙ্গে কাটানো, ভগবানের নাম কীর্তন করা। বিশেষ করে বলা হয়েছে এই যে জপ করা ভগবানের নাম। আমি অন্য সময় যদি ভগবানের নাম করতে নাও পারি, অন্ততপক্ষে এই যে বিশেষ দিন একাদশীর দিনে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করব, কলিযুগের যুগধর্ম। যদিও এই সমস্ত কথা অনেকের খারাপ লাগবে বা ভালো নাও লাগতে পারে, তবে আসলেই কিন্তু বাস্তবিক কথা। একাদশীর দিনে অন্ততপক্ষে হলেও আমাদের উচিত হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শুধুমাত্র যে ব্যক্তি এই কৃষ্ণ নাম মহামন্ত্র জপ করবে সে ব্যক্তিও সাধ্য সাধন তত্ত্ব সকল কিছু লাভ করবে। সাধ্য সাধন তত্ত্ব যত কিছু সকল হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। এই কৃষ্ণ নাম মহামন্ত্র এটা প্রত্যেকের জপ করা উচিত। হৃদয় দিয়ে যে ব্যক্তি ভগবানকে এই মন্ত্রের মাধ্যমে আরাধনা করতে পারে, ডাকতে পারে, ভগবান কৃষ্ণ নিঃসন্দেহে তাকে কৃপা করবে। তো যাই হোক, আর একটা বিষয় বলে দিচ্ছি যে একাদশীর দিনে অন্নভোগ দেওয়া যাবে কিনা। হ্যাঁ, অনেকে বলে থাকেন যেহেতু একাদশীর দিনে অন্ন মানে তো জানি ভাত, তো সেই ভাত বা অন্নভোগ ভগবানকে দেওয়া যাবে কিনা। অবশ্যই একাদশীর দিনে ভগবানকে অন্নভোগ দেওয়া যাবে, কেননা আমরা ব্রত করি, ভগবানের জন্য তো আর ব্রত নয়, একাদশী নয়, তাই অবশ্যই ভগবানকে অন্নভোগ দেওয়া যাবে। অনেকে দেয় না, সেই অনুসারে এই প্রশ্নটা আমরা করি যে অনেক জায়গায় দেখেছি দেয় না, তবে অবশ্যই একাদশীর দিনে ভগবানকে অন্নভোগ দেওয়া যাবে। এবং যারা প্রতিদিন বিগ্রহ সেবা করে তাদের উচিত প্রতিদিন একাদশীর দিন হলেও ভগবানকে অন্ন সবজি ভোগ অর্পণ করা। আর একটা বিষয় হচ্ছে একাদশীতে খেলে কি ব্রত হয়, যা তো আমরা বলে দিলাম। হ্যাঁ, অবশ্যই একাদশীতে খেলে ব্রত হবে, তবে সেটা হচ্ছে ফলমূলাদি সবজি রান্না করে খাওয়া যাবে। তবে অসুস্থ হলে কি ওষুধ খাওয়া যাবে কিনা? হ্যাঁ, মনে রাখবে 8 বছর থেকে 80 বছর পর্যন্ত প্রত্যেকের উচিত একাদশী ব্রত পালন করা। সেক্ষেত্রে যদি অসুস্থ হয় তাহলে কি ব্রত করতে হবে? হ্যাঁ, অবশ্যই চেষ্টা করবেন অসুস্থ হলেও সবজি রান্না করে খেয়ে তারপরে হলেও এই ব্রত করতে, কেননা ভগবান দেখবে যে আপনি কষ্ট করে হলেও তার ব্রত করতেছেন, এতে ভগবান আরো বেশি খুশি হয়। সেক্ষেত্রে হচ্ছে একাদশীর দিনে ঔষধ, ব্রাহ্মণ গুরুবাক্য এগুলো অবশ্যই গ্রহণ করা যাবে, অবশ্যই ঔষধ সেবন করা যাবে, কেননা আগে শরীর, শরীর যদি না থাকে তবে কিভাবে আমি ধর্ম করব? সেজন্য একাদশীর দিনে হরিভক্তি বিলাস অনুসারে অবশ্যই ঔষধ গ্রহণ করা যাবে। তবে আর একটা বিষয় হচ্ছে শ্যামাচাল কি খাওয়া যাবে? হ্যাঁ, এটি বলে দিচ্ছি, তারপরে আমরা এই ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করে ভিডিওর মূল প্রসঙ্গ বলে দিচ্ছি। সেটি হচ্ছে অবশ্যই মনে রাখবেন একাদশীর দিনে ভুলেও আমাদের উচিত নয় শ্যামাচাল খাওয়া, কেননা শ্যামাচালের মধ্যে ভেজাল থাকে, পঞ্চরবি শস্যের সংমিশ্রণ, এতে কিন্তু উচিত নয়, এতে ব্রত ভঙ্গ হয়ে যায়। এবং এই ব্রত ভঙ্গ হওয়া মানে আপনি কষ্ট করে শ্যামাচাল ব্রত করলেন, আবার শ্যামাচাল ভুল করে খেয়ে ফেললেন, তাই অবশ্যই এই নিয়মটা পালন করা উচিত। একাদশীর দিনে শ্যামাচাল নিষিদ্ধ। তবে আপনারা এই যে ছোট্ট যে সাবুদানা হয়, সাবুদানা অবশ্যই খেতে পারবেন, কিন্তু শ্যামাচাল খাওয়া উচিত না। সাবুদানা আবার পিওর, যেটা সাবুদানার মধ্যেও এখন ভেজাল পাওয়া যায়, তবে মন্দির, কিছু কিছু মন্দিরে পাওয়া যায় ভালো, সেই সাবুদানা অবশ্যই খেতে পারবেন। এবং এই যে পান্ডবা নির্জলা একাদশী ব্রত, আপনি অবশ্যই এই দিন এই ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। অনেক সময় আছে আমরা ইউটিউব থেকে শ্রবণ করি, হ্যাঁ বর্তমানে অনলাইনের যুগ, ইউটিউব থেকে শ্রবণ করলেও চেষ্টা করবেন বাড়িতে নিজেরাই একাদশী ব্রত মাহাত্ম্য অন্ততপক্ষে সন্ধ্যাকালে হলেও পাঠ করতে। এতে কি হয় দেখেন, আপনার সামনে একটা দেশের রাজা উপস্থিত, কিন্তু আপনি তাকে চিনেন না, সে অমুক দেশের রাজা, সে এত ভালো কাজ করেছে, তাহলে তার প্রতি আপনার ততটা শ্রদ্ধা কাজ করবে না। কিন্তু যদি শুনেন সে অমুক দেশের প্রেসিডেন্ট, সে এত এত ভালো কাজ করেছে, একটা হৃদয় থেকে একটা ভক্তি তার উপরে পড়বে, শ্রদ্ধা কাজ করবে। তাই একাদশী ব্রত করি কিন্তু জানি না এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি, সেক্ষেত্রে কিন্তু ততটা ভক্তির উদয় হয় না, ততটা ঐকান্তিক নিষ্ঠা আসে না। তাই আমাদের অবশ্যই উচিত এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করা। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, যারা কেবলমাত্র এই একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করবে, শুধু শ্রবণ করলেই তাদের বলা হয়েছে, শুধু শ্রবণ করলেই এতেই তারা অন্তিমে বৈকুণ্ঠধাম প্রাপ্ত হবে। এটা ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে। তো কিছুক্ষণ সময় আমরা ধৈর্য ধরে এই পান্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করে নিচ্ছি, এরপরে ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। সেটি হচ্ছে পান্ডবা নির্জলা একাদশী, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাসদেব সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য কথা শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য কৃপা করে আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ এবং তত্ত্ব পূর্ণরূপে জানেন। মহারাজ যুধিষ্ঠির বললেন, যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ে নিয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব কথা ধর্মকথা শুনেছ এই কলিযুগে মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন। যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সার স্বরূপ, সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে পালন করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন তোমার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না এবং উপবাস ব্রত করবে। দ্বাদশী দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নৃত্যকৃত সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত এবং ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা নরক যাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অসত্য পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি, পিতামহ মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃখ সহ ক্ষুধা যন্ত্রণায় আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব। কারণ আমার উদরে বৃক নামক অগ্নি রয়েছে, ভোজন না করে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান পর্যন্ত বর্জন করলে অনায়াসে 12টি একাদশী ব্রতের ফল লাভ হয়। বছরে অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটিমাত্র একাদশী ব্রত পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নান আদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ বললেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা কেবলমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ হইতে মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর কি প্রয়োজন? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যপ্রদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারেন না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যায়। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী ব্রত পালন করতে থাকায় এই একাদশী পান্ডবা নির্জলা বা ভীমসেনী নামে প্রসিদ্ধা হয়েছে জগতে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি কিছু মানুষ যা কিছুই করা হোক না কেন তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করে তিনি বৈকুণ্ঠধাম প্রাপ্ত হয়। হরে কৃষ্ণ। তাহলে বুঝতে পারেছেন এই পান্ডবা নির্জলা একাদশী ব্রত পালন শুধুমাত্র পাঠ এবং শ্রবণ করলে সে ব্যক্তিও বৈকুণ্ঠধাম প্রাপ্ত হয়। তাহলে প্রত্যেকেই একাদশী ব্রত পালন করবেন এবং সকলের মাঝে ছড়িয়ে দিবেন। তবে এই দিনে আপনারা অবশ্যই চেষ্টা করবেন 108টা তুলসী পত্র ভগবানের চরণে অর্পণ করতে। তুলসী পত্র দিয়ে ভগবানের পুজো করলে ভগবান এতটা খুশি হয়, মণিমুক্ত আদি দান করলেও ততটা খুশি করা যায় না ভগবানকে। অন্ততপক্ষে দুইটি তুলসী পত্র ভগবানের চরণে রেখে দিন, ভগবানকে ভক্তির সহিত অর্পণ করুন, এতে ভগবান খুবই খুশি হয়। তুলসী পত্র ভগবানকে অর্পণ করলে কোথায় রেখে দিবেন? সেটা হচ্ছে ভগবানের চরণ কমলে। এই একটুকু সেবা আপনি এই একাদশীর দিনে করুন এবং এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণের পরে অবশ্যই আপনারা একটুকু পুষ্প ভগবানের চরণে দিয়ে প্রার্থনা করবেন, হে প্রভু, এই যে একাদশী ব্রত করেছি আমাদেরকে কৃপা করুন, আধ্যাত্মিক উন্নতি দান করুন। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে পান্ডবা নির্জলা একাদশীর নামটি অথবা আপনি ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে পারমার্থিক উন্নতি হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।